Paritosh বারৈর নরক নন্দিনী উপন্যাস অবলম্বনে আমাদের এই ছবি Nandini, produced by Nayantara limited R directed by Shoaibur Rahman Rasel. এটা রাসেলের প্রথম ছবি আর আমি খুব এনজয় করেছি ছবিটা করে। এই ছবিটা আমি পছন্দ করি কারণ মানে যখন স্ক্রিপ্টটা আমাকে দেওয়া হয় তখন আমার মনে হলো যে গল্পটা খুব সুন্দর আর খুব ক্যারেক্টার ড্রিভেন গল্পটা। আর এটা দুটোই মেইন চরিত্র, একটা আমার যেটা পলাশ, আর হিরোইনের রোলটা যেটা করেছে নাজিরা মৌ। সো আমাদের দুজনের ক্যারেক্টার সবচেয়ে স্ট্রং ছিল। তাছাড়া আশেপাশে যত সাপোর্টিং ক্যারেক্টার সবগুলো খুব সুন্দর করে লেখা, খুব ইন্টারেস্টিং। নসুর ক্যারেক্টারটা খুবই ইন্টারেস্টিং। সো আমার মনে হয়েছিল যে গল্পটা সুন্দর, আর যেহেতু এটা character driven, so performance oriented হবে, তো করতে মজা পেয়েছি। আর সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হলো যে রাসেলের সঙ্গে কাজ করেছি, প্রথম ছবি রাসেলের, কিন্তু খুব ক্লিয়ার ও যে ও কী চায়, আর ওর সেই জিনিসটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। একটা ডিরেক্টরের ভিশন যদি ক্লিয়ার থাকে তো অভিনেতাদেরও খুব হেল্প হয়, কারণ আমরা জানি যে আমাদের কোন দিকে যেতে হবে। আর যখনই কিছু কনফিউশন হয়েছে আমরা রাসেলকে জিজ্ঞেস করে নিয়েছি, তো রাসেলের হাত ধরে ধরে আমরা এগিয়ে গেছি। আর ওর টিমটাও খুব ভালো ছিল, সব এডিজরা খুব হেল্পফুল ছিল। এনজয় করেছি শুটিং এক্সপিরিয়েন্সটা খুব। আর প্রোডাকশন সাপোর্ট খুব ভালো ছিল, খুব ভালো খাইয়েছে আমাদেরকে। রোজ শুটিংয়ে লাঞ্চ ডিনার খেতে খুব ভালোই লাগতো আমার। আমি বাংলাদেশে তো এর আগেও দুবার কাজ করেছি, কিন্তু বাংলাদেশের হসপিটালিটিটা যেটা বলা হয় যে খুব ভালো খাওয়ায়, মানে যত খেতে পারি তার থেকেও বেশি খাওয়ায়। সো সেইটা আমি খুব এনজয় করি, সেটা আমি মিস করি যখন আমি বাংলাদেশে কাজ করি না। কিন্তু ওয়ান্ডারফুল এক্সপিরিয়েন্স নন্দিনী ছবি শুটিংয়ের সময়। আপনারা সিনেমা হলে গিয়ে দেখবেন নন্দিনী, কারণ এটা একটা গল্প নির্ভর ছবি, খুব সুন্দর সুন্দর গান আছে, সিনেমাটোগ্রাফি ভালো, একটা সুন্দর ছবি করার আমরা চেষ্টা করেছি। আর আমাদের মানে আমরা খুব হোপফুল যে আপনাদের ভালো লাগবে। সো প্লিজ সিনেমা হলে গিয়ে দেখবেন। আমি বাংলাদেশের দর্শককে রিকোয়েস্ট করব যে আপনারা প্লিজ সিনেমা হলে গিয়ে নন্দিনী ছবিটা দেখবেন, বাংলাদেশি সিনেমার পাশে দাঁড়িয়ে বাংলাদেশি সিনেমাকে সাপোর্ট করবেন। ফিল্ম ইন্ডাস্ট্রির ভালো হবে, বাংলাদেশি ফিল্ম ইন্ডাস্ট্রির ভালো হবে সেটাতে। আর আমরা অভিনেতারা আমরা তো সবাই এটাই চাই যে সবাই যেন সিনেমা হলে গিয়ে আমাদের ছবিটা দেখুক। আর ভালো লাগলে সবাইকে বলবেন, আরও যেন লোক যায় সিনেমাটা দেখতে।